আহ বাড়া, এই শীতের দিনে আর ভাল লাগে না যে কি যে করি বাড়া। এই পটকে কবেই ডাকছি যে বলে রোদ তোলাচ্ছে রে, কি সুন্দর বাইরা বাড়িতে কি আরাম, আয় তাড়াতাড়ি এখানে একটু রোদ পয় আড্ডা টাড্ডা মারি। এই বোকা চোদার করে এখনো এলো না, দেখছি কখন আসে। বাড়া আজকে আসুক মিসকেরা, এমন ওদের সাথে প্ল্যান করবো বাড়া, ওদের হাড্ডি টাড্ডি ভেঙে দেবো। খানকিরা আসুক খালি আজকে।
এ বন্ধু, আমার পল্টু ভাই, আমি চলে এসেছি, এই তো।
এই তো মালটা চলে এসেছি, মালটাকে বুঝে দেওয়া যাবে না যে আমি ওর সাথে প্ল্যান করছি।
আচ্ছা ব্যাপার কি, পল্টুদা আমি এসে পরে মাথা হেলে ওখানে কি বলছে? না ব্যাপারটা দেখতে হবে তো।
এ হে মিসকে আমার ভাই চলে আয় তাড়াতাড়ি।
না যাই, যা হবে দেখা যাবে।
আরে মিসকে আমার ভাই বস, খাড়ায় দাঁড়ায় কি গল্প হয়, বসে গল্প করি, বস বস।
ব্যাপার কি, পল্টুদা আজকে এত খাতির যত্ন করছে, বসতে বলছে আদর করে, রহস্যটা কি দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ পল্টুদা বলছি, বলো। সকাল সকাল তো ডাকলে, কি বলার জন্য ডাকলে বলো একটু।
আরে এই কিছু না, একটু রোদ্রু উঠেছে তো, এই রোদ্রু একটু পোয়াবো, গল্প সল্প করবো, আড্ডা মারবো, এই জন্য ডাকলাম যে বলে একা একা ভাল লাগে না, মিসকে কেউ ডাকি, একটু গল্প সল্প করে তারপরে চলে যাব।
পল্টুদা আবার কোথায় যাবে বলছে? না পল্টুদাকে জিজ্ঞেস করে দেখি পল্টুদা কোথায় যাবে, আবার নতুন কিছু ফন্দি টন্দি আঁকছে নাকি, দেখি জিজ্ঞেস করে। হ্যাঁ গো পল্টুদা, তুমি কোথায় যাবে বলছিলে?
কেন তুই জানিস না আমি একটা ডাক্তারের চেম্বার দিয়েছি? এ মিসকে হাসছিস কেন রে? এ মিসকে হাসছিস কেন? এটা আবার হাসার কি বললাম?
না গো পল্টুদা, এই তোমার ডাক্তারের চেম্বারের কথা শুনে আমার হাসি আর টানা না।
না তাতে আবার হাসির কি আছে রে?
যাই হোক পল্টুদা, ওসব কথা ছাড়ো, নতুন ডাক্তারের চেম্বারটা কোথায় দিলে বলো একটু। ডাক্তারের দোকান তোমার যে ওষুধ টষুধ কিনতে হবে। যাই হোক নতুন ডাক্তার তুমি।
এই পোতাপাড়া স্কুলের সামনে দোকানটা আছে, বড় করে ওখানে চার্ট দেওয়া আছে, পল্টুদা is doctor.
আচ্ছা পল্টুদা, একটা কথা জিজ্ঞাসা করব, কিছু মনে করবে না তো?
তো পোঙা না মেরে যা বলবি সোজা সাপটা বল।
আরে পল্টুদা তো রেগে যাচ্ছ কেন, আমি তো ভালো কথাই জিজ্ঞাসা করব।
তা বল, কি ভালো কথা বলবি আমি শুনি একটু।
তা তুমি কিসের ডাক্তার গো পল্টুদা?
ওরে তুই বা রাতে এতক্ষণ দেখি এটাই মনে করতে পারলি না আমি কিসের ডাক্তার? তোকে আমাকে দেখে কি মনে হয় আমি কি গরু ছাগলের ডাক্তার? হারা রে হারা, তোকে আজকে ছাড়বো না রে বাড়া।
না গো পল্টুদা, আমি ওইভাবে বলতে চাইনি পল্টুদা, আমাকে ছেড়ে দাও পল্টুদা, না।